খুবই মার্কা ব্যাটসম্যান, অসাধারণ শট। আজকে ফিজ ভেঙে ফেলে দিয়ে মনে হচ্ছে। যাই হোক, ওদিকে একটু কম মারার জন্য অনুরোধ করছি, ওদিকে কিছু ভেঙে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে তখন। 4 রান, খুবই খুবই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান। ওরে শট একদম, কিন্তু আর একটু নিচ দিয়ে মারতে হতো, 6 হয়ে গেছে। আর একটু নিচ দিয়ে মারলে 4 হতো। যাই হোক, হ্যাঁ আউট। কত রান? 32 রান, 6 উইকেট। এবার ব্যাটে ইসমাইল, সুন্দর শট, 4 রান, দুইজন ফিল্ডিং মিলে ধরতে পারেনি, গ্যাপ শট। এরই মাধ্যমে ওভারের সমাপ্তি। রান 36, 6 6 36, 6 ওভারে 6 উইকেট, 36 রান। খুবই সুন্দর এবং ধারাপাত মুখস্থ করার মতো। এবার হচ্ছে আমাদের ছোট ব্যাটসম্যান, ছোট বোলার ইফতেখার। বল একটু জোরে হচ্ছে, একটু আস্তে করার জন্য অনুরোধ করা হচ্ছে। এলবিডব্লিউ থাকলে নির্ঘাত এটা আউট হয়ে যেত, কিন্তু ব্যাটসম্যানের সৌভাগ্য, বোলিংয়ের দুর্ভাগ্য। নো বল, নো বল, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো দ্বিতীয় কথা হবে না। সুন্দর শট, আপ্রাণ চেষ্টা, কিন্তু তারপরেও গ্যাপ শট দিয়ে ফোর হয়ে গেল। অসাধারণ ফিল্ডিং। মেহেদি, আসলে এটা মেহেদির উচিত ছিল ধরা। এবং স্টাইলিশ একটা শট, স্কুপ দেওয়ার চেষ্টা, কিন্তু বোল্ড হয়ে গেল। যাই হোক, বেশি টানফান না করাই ভালো। কত রান রে? এ রান কত? 41 রান। প্রথম বলই বোল্ড। ব্যাটসম্যান কিছু বুঝতেই পারেনি কি হলো না হলো। আমাদের ছোট বোলিং ইফতেখার খুব সুন্দর বল করছে।
বাহ বাহ, চমৎকার চমৎকার কম্বিনেশন, ছোট বোলিং ছোট ব্যাটসম্যান, খালি সবাই ব্যাটসম্যানের থেকে বল ব্যাটটাই বড়। বাহ বাহ, অসাধারণ অসাধারণ। যাই হোক, সে ব্যাটসম্যান ছোট হলে গেলে ছোট মরিচের ঝাল বেশি, তো দেখা যাচ্ছে মনে হয় এটাই। ওভারের সমাপ্তি। যাই হোক, একে আসলে জার্সিটা একটু ছোট দেওয়া উচিত ছিল, ও জার্সির কারণে প্যান্টের দরকার হচ্ছে না মনে হচ্ছে।
ও রান একবারে কম করছে, ওটা লাস্ট উইকেট বলে।
মাত্র 41 রান। আর একটু যারা যেভাবে ব্যাটিং শুরু করেছিল আসলে রান 50-60 পার হয়ে যাওয়া উচিত ছিল। অসাধারণ বল, ব্যাটিং বুঝতেই পারেনি, গায়ে লেগে হচ্ছে কিপারের হাতে এবং বোল্ড। মন অসাধারণ বল করছে, বোল্ড তো বোল্ড, তিনটা স্টাম্পে পড়ে গেছে।
একবারে কম রান গো,
এরই মাধ্যমে অল উইকেট হয়ে গেল। টার্গেট 42, 41 রান করে অল আউট হয়ে গেছে তো ললিতনগর নাইট রাইডার্স। বারবার কলকাতার নাম চলে আসছে, যেহেতু নাইট রাইডার্স মানে কলকাতা।
একবারে কম রান দশ।
42 রানের সহজ টার্গেট, 10 ওভারে 42 রান লাগবে।